নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। সুনিতা দে ব্লগে সবাইকে স্বাগত। আর প্রতিদিনের মতো আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। এখন বাজে 9:30। তো এখন মিমি স্কুলে যাবে, আজকে পরীক্ষা আছে। তো দেখো এখন রুটি খেয়ে যাবে। আমি বললাম ভাত খেয়ে যা, তো ভাত খাবে না বলছে, রুটি খেয়ে যাবে। রুটি আর ঘুগনি করে দিলাম। তো এখন রুটি ঘুগনি খেয়ে যাবে। আমি দিয়ে দিয়েছি ওর খাবারটা, তো ও এখন খাচ্ছে। আজকে দেখো সবজি নিয়ে নিয়েছি, আর এদিকে দুটো ডিমও আছে। তো আজকে আর কোনো তরকারি করব না, আজকে সেদ্ধ ভাত খাবো, সেই জন্য সবজিগুলো নিয়ে নিয়েছি। আর মিমি চলে যাচ্ছে পরীক্ষা দিতে, তাড়াতাড়ি ছুটছে, অটোওয়ালা চলে এসেছে, সেই জন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। আর এদিকে আমি প্রেসার কুকারে সব সেদ্ধ করব। ভাত হয়ে গেছে, এগুলো তো আর ভাতে সেদ্ধ দেওয়া যাবে না এতগুলো, তো প্রেসার কুকারে একটু সেদ্ধ একটা সিটি মেরে নেবো, ব্যাস। বেগুনটা দিয়ে দিচ্ছি, আর এদিকে ভেন্ডিটাও দিয়ে দিলাম, উচ্ছা। সব একসঙ্গে সেদ্ধ করে নেব। অনেকদিন ধরে রিচ খাওয়া হচ্ছে, আর ওই জন্য বলি সেদ্ধ ভাত আজকে একটু করব। এক আধ দিন ইচ্ছে করে সেদ্ধ ভাত খেতে। প্রেসারটা ঢাকনা দিয়ে গ্যাসে বসিয়ে দেবো। আর এদিকে দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। একটু বেশি করে ভাজছি কারণ অনেকগুলোই আছে, আর সেই জন্য একটু লঙ্কাটা একটু ঝাল ঝাল না হলে ভালোই লাগবে না, তাই না? লঙ্কাটা ভেজে নিচ্ছি, আর পেঁয়াজগুলো একটু বেশি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। তবে একটু ভেন্ডিটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তো এগুলো এখন মেখে নেব। প্রথমে লঙ্কাটাকে গুঁড়ো করে নিচ্ছি, লবণ দিয়ে মেখে নিচ্ছি আগে লঙ্কা আর পেঁয়াজটাকে।
আর এই আলু সেদ্ধটাকে মেখে নিচ্ছি। আর বেগুনটাকেও মাখিয়ে নেব। ছালটাকে তুলে নিচ্ছি, আগে দেখে নিচ্ছি ভেতরে কিছু আছে নাকি, বলা তো যায় না। ছোটো ছোটো বেগুন তো, একটু বড় হলে ভালো হতো, দেখা ইয়ে করা যেত, কিন্তু ছোটো বেগুন আর থাকতেই পারে পোকা, তাই না? আমি বেছে মানে ভালো ভালো দেখেই দিয়েছি, আর তাও দেখলাম যে কিছু নেই, যাই হোক। আর বেগুন ভর্তাতে বেগুনটাতে আমি কাঁচা পেঁয়াজ দিচ্ছি। কাঁচা পেঁয়াজটা দিলে ভালো লাগে, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা তেল দিয়ে মাখলে আমার তো বেশ ভালোই লাগে খেতে। বেগুনটা মাখা হয়ে গেছে, এখন ঢেঁড়সগুলো একটু মেখে নেবো। একটা ঢেঁড়সটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তো পেঁয়াজ লঙ্কা যে মানে মাখিয়ে রেখেছিলাম, পেঁয়াজ লঙ্কাগুলো ভেজে ওইগুলো একসঙ্গে দিয়েছিলাম, বেশি করে মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে একটু একটু করে সবেতেই দিয়ে দিচ্ছি। এখন মাখছি ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা কিন্তু ভালোই লাগে খেতে আমাকে, লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখলে এত ভালো লাগে। ডিম সেদ্ধটা মাখা হয়ে গেছে, এখন উচ্ছেগুলো মেখে নিচ্ছি। উচ্ছেটা মাখা হয়ে গেছে, এখন ভাতটা বেড়ে নিচ্ছি।
মিমির বাবারটা বাড়া হয়ে গেছে, এখন আমি নিজেরটা বেড়ে নিচ্ছি ভাত।
দিয়ে দিয়েছি, আসো। লবণ।
মিমি বাবাকেও দিয়ে দিচ্ছি আর আমিও নিয়ে নিয়েছি। আর ওর মিমির বাবাকে একটু মাছের কালকে ঝোল ছিল একটু, তো ওটা দিয়ে দিয়েছি একটু। আর আমি সেদ্ধ ভাত দিয়ে খেয়ে নিচ্ছি। আর ডিম সেদ্ধ যেটা হয়েছে মাখিয়েছি, এত ভালো লাগছে না খেতে, কী বলবো। আহা, দারুণ দারুণ খেতে লাগছে, যেন মনে হচ্ছে অনেকদিন পর খাচ্ছি, যেন মনে হচ্ছে অমৃত খাচ্ছি। হ্যাঁ, মাঝে মধ্যে এগুলো খেতে ইচ্ছা করে, তাই না? ভালো লাগে খেতে। মাঝে মধ্যে সেদ্ধ ভাত খেতে দারুণ লাগে, আনন্দ আ গেয়া। তার মধ্যে ভেন্ডি সেদ্ধ মনে হয় গলায় নিয়ে, মানে মুখে নিয়ে নিয়েছি যেমনি, চিবাতে তো হয়নি, একদম চলেই গেল পেটে একদম সোজা। দারুণ দারুণ লাগছে। তো কার কার ভালো লাগে সেদ্ধ ভাত খেতে মাঝে মধ্যে, তো কমেন্ট করে একটু জানাবে।
আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। তো দেখো সকালবেলায় দেখলাম একটু রোদ করেছিল, আর আমি বেড কভারগুলো কেচেছিলাম, একটু আরও জামা টামাগুলো কেচেছিলাম। এখন দেখছি মেঘ করেছে, এখন বাজে প্রায় 2:30, মেঘ করেছে, যেগুলো তুলে নিচ্ছি, যদিও শুকিয়ে গেছে বেড কভারগুলো, জামাগুলো শুকিয়ে গেছে, এগুলোকে তুলে এখন ভাঁজ করে তারপরে একটু শুবো, না হলে এখন ওই শুবো কি এবার বৃষ্টি চলে আসবে, তখন আবার উঠতে হবে। সেই জন্য আমি সবগুলো তুলে নিয়েছি আর পাট করে নিচ্ছি। আর যেগুলো বাইরে আছে সেগুলো মারা তুলবে কাপড়গুলো। এখানে মেঘ যা করেছে, হ্যাঁ ভাবলাম হয়তো মেঘ কেটে গেছে, ও বাবা, সে সকালবেলা একটু ভালোই রোদটা করেছিল, আবার দেখছি আবার মেঘ করেছে। তো আমি আমার তুলে নিলাম, নাহলে এখনই আবার উঠতে হতো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।